আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ধন্যবাদ সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, প্রতিপক্ষের তার্কিক বন্ধুরা এবং যারা দেখছেন এবং শুনছেন তাদের সবাইকে শুভেচ্ছা। আর্তনাদ, চিৎকার, অসহায়ত্বের প্রতিধ্বনি, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম মানুষের হাতে নেই হাত, আমি অবাক পিতামাতার চোখে দেখে আর্তনাদ। হে মাননীয় সভাপতি, এ বিশ্বধরায় পিতামাতা আজ অবহেলিত, নির্যাতিত তাদের নিজ সন্তানের ধারায়। আজ কেনই বা তারা অবহেলিত, নির্যাতিত? নির্যাতনের হৃদয় বিদারক করুণ পিতামাতার জন্যই আজকে আমাদের এই বিতর্ক। মাননীয় সভাপতিকে ধন্যবাদ জানাই আমাকে এই মহান মঞ্চে বক্তব্য প্রদানের সুযোগ দেওয়ার জন্য। আজকে বিতর্কের বিষয় নির্ধারিত করা হয়েছে পিতামাতার প্রতি দায়িত্ব পালনে অবহেলার মূল কারণ সন্তানের মানসিকতা। বাস্তবতার প্রেক্ষাপটে আমি এবং আমার দল এ বিষয়টির বিপক্ষে অবস্থান করছি। অর্থাৎ মাননীয় সভাপতি, পক্ষদল আজকে যে বিষয়টি টেনে এনেছেন সেটি বয়স্ক পিতামাতার প্রতি দায়িত্ব পালনে অবহেলার কারণ হিসেবে তারা সামনে এনেছেন সন্তানের মানসিকতাকে। এ জায়গাটিতে আজকে আমাদের বিরোধিতা নয়, বরং সন্তানের সুশিক্ষার অভাব পিতামাতার প্রতি দায়িত্ব পালনে অবহেলার মূল কারণ। ইতোমধ্যে পক্ষদলের প্রথম বক্তা তার নির্ধারিত বক্তব্য উপস্থাপন করেছেন। মাননীয় সভাপতি, লক্ষ্য করুন, আমি তার পুরো বক্তব্য মনোযোগ দিয়ে শুনলাম এবং প্রত্যাশা করেছিলাম তার বক্তব্যের প্রতিটি বিষয় সঠিকভাবে সংজ্ঞায়িত করবেন এবং তার দলীয় অবস্থান সুস্পষ্টভাবে ব্যাখ্যা করে যাবেন। কিন্তু মাননীয় সভাপতি, আমরা অতি প্রত্যাশায় হতাশ হয়েছি। তিনি দলীয় অবস্থানের সুবিধা নেওয়ার জন্য অসম্পূর্ণ সংজ্ঞায়ন করেছেন, যা আজকে বিতর্কের বিষয়ের সাথে মারাত্মকভাবে অসঙ্গতিপূর্ণ বিধায় বিপক্ষ দলের হয়েও অসঙ্গতিপূর্ণ অংশের সঠিক সংজ্ঞায়ন করছি। এক্ষেত্রে সন্তানের মানসিকতা বলতে বোঝাচ্ছি তার ব্যক্তিগত ধ্যান ধারণাকে, যা সম্পূর্ণভাবে নিছক একটি আপেক্ষিক বিষয়, এবং মূল কারণ বলতে বোঝাচ্ছি অনেকগুলো কারণের মধ্যে একটি কারণকে। এ পর্যায়ে পক্ষ দলের বিরোধিতায় আমাদের তুলে ধরতে হচ্ছে সন্তানের সুশিক্ষার অভাবেই মূলত পিতামাতার দায়িত্ব পালনে অবহেলার মূল কারণ। আমরা তা প্রমাণে পারিবারিক, সামাজিক মূল্যবোধ, ধর্মীয় অনুশাসন ও নৈতিক শিক্ষার মতো চারটি প্রধান ক্ষেত্রের মাধ্যমে উপস্থাপন করছি। পারিবারিক সুশিক্ষার অভাব, সন্তানের সামাজিকীকরণে ঘাটতি, ধর্মীয় মূল্যবোধের অভাব ও ডিজিটাল ডিভাইসের মাধ্যমে অপসংস্কৃতি চর্চার মূল পিতামাতাকে অবহেলা করার মূল কারণ নয়। পক্ষ দলের প্রথম বক্তা বলেছেন, সন্তানেরা পিতামাতার সেলফি তুলে ফেসবুকে পোস্ট করেন, আবার সেই সন্তানেরাই পিতামাতার প্রতি দুর্ব্যবহার করেন। মাননীয় সভাপতি, লক্ষ্য করুন, এক্ষেত্রে সন্তানের মানসিকতা নয়, বরং পারিবারিক সুশিক্ষা এবং সামাজিক অবকাঠামোর জন্য মূলত দায়ী। কেননা আমরা যদি বুখারী শরীফের 853 নম্বর হাদিসের দিকে তাকাই, সেখানে সুস্পষ্টভাবে উল্লেখ করা আছে যে হজরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পুরুষ তার পরিবারের দায়িত্বশীল, তাকে পরিবারের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। নগরায়ন, কর্মসংস্থানের যোগান এবং সামাজিক বিলাসিতার প্রভাবে ধীরে ধীরে এই একক পরিবারের সংখ্যা বহুলাংশে বেড়েই চলেছে। যখন নিজের সন্তান রেখে তার সাথে সাথে পিতামাতাকে ফেলে রেখে যখন সন্তানের বাবা মা নতুন আরেকটি একক পরিবার গঠন করছে, তখন স্বাভাবিকভাবে সন্তানরা সে শিক্ষাটাই গ্রহণ করছে এবং পরবর্তীতে সন্তানরাও পিতামাতার ছত্রছায়া ত্যাগ করে একক পরিবার গঠন করছে।
ওই সকল একক পরিবারের ক্ষেত্রে আবার ৬৭% বাবা মা উভয় কর্মজীবী। তাদের ৪৩% বেড়ে উঠছে বাবা মায়ের অধীনে, আর বাকিদের বেড়ে ওঠা নির্ভর করছে বাড়ির কাজের মেয়েদের উপর। তথ্যসূত্র www.bdsm.com। যখন একটি পরিবারের প্রতিটি সদস্যের মধ্যে মিলবদ্ধ থাকে না, যখন তাদের কাছে কোনো রকম দায়বদ্ধতা কাজ করে না, তখন স্বাভাবিকভাবে সন্তানরা তাদের পিতামাতার দায়িত্ব পালনে অবহেলা করে থাকে। তাই পরিশেষে বলবো, পিতামাতার প্রতি দায়িত্ব পালনে অবহেলার মূল কারণ সন্তানের মানসিকতা নয়, বরং সুশিক্ষার অভাবই মূল কারণ। ধন্যবাদ সম্মানিত সভাপতি, ধন্যবাদ সবাইকে।